প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ফেব্রুয়ারিতে নির্বাচন ও গণভোট করতে প্রস্তুত ইসি, প্রধান উপদেষ্টাকে সিইসি, নির্বাচনী দায়িত্বে থাকছে না বেসরকারি ব্যাংক কর্মকর্তারা। গুমে সরাসরি নির্দেশ দিতেন শেখ হাসিনা, বললেন চিফ প্রসিকিউটর। মোবাইল ব্যবসায়ীদের আন্দোলন, বিটিআরসি ঘেরাও, অবরুদ্ধ চেয়ারম্যান সহ কর্মকর্তারা। গ্রাহক সেবায় পরিবর্তন আনছে এইচপি, হবে বড় ধরনের ছাঁটাই, চাকরি হারাবেন ছয় হাজার কর্মী। ইন্দোনেশিয়ার সুমাত্রা ও আচেহে বন্যা ভূমিধসে নশো ষোলো জনের প্রাণহানি। অন্যদিকে ভারতের গোয়ার নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডে তেইশ জনের প্রাণহানি। প্রেস ক্লাবের সাবেক সভাপতি শওকত মাহমুদ গ্রেফতার। অন্যদিকে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে মামলা। এনসিপি এবি পার্টি রাষ্ট্র সংস্কার আন্দোলনের নতুন জোট। বিদেশি বিনিয়োগের জন্য ব্যাকওয়ার্ড লিঙ্কেজ তৈরির তাগিদ বিডা চেয়ারম্যানের। চিনি আমদানি বন্ধ, আগে দেশি কলের চিনি বিক্রি হবে বললেন শিল্প উপদেষ্টা। বরিশালের তোপের মুখে এবি পার্টির ফুয়াদ, ভুয়া ভুয়া স্লোগান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin রোববার সন্ধ্যা নির্বাচন কমিশনারদের নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে তারা আগামী সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি এবং নির্বাচন আয়োজনের সামগ্রিক অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। এদিকে একই দিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল, গণভোট এবং ভোটের আগে পরে বিভিন্ন বিষয় পর্যালোচনা শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, আপাতত বেসরকারি ব্যাংক কর্মকর্তাদের নির্বাচনী দায়িত্বে রাখা হবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে গুম ও নির্যাতন সংক্রান্ত মামলার অভিযোগ গঠন শুনানিতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম দাবি করেন, আওয়ামী লীগের শাসনামলে গুমের নির্দেশ দিতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তা বাস্তবায়ন করতেন তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিফ আহমেদ সিদ্দিক। রোববার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের প্যানেল এ শুনানি শুরু করে। শুনানিতে প্রসিকিউশনের পক্ষে উপস্থিত ছিলেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার সংস্কার সহ কয়েকটি দাবিতে রোববার সকাল দশটা থেকে আগারগাঁওয়ে বিটিআরসি ভবনের সামনে কঠোর আন্দোলনে নামেন মোবাইল ব্যবসায়ীরা। বাংলাদেশ মোবাইল বিজনেস কমিউনিটি ব্যানারে শত শত ব্যবসায়ী অবস্থান নিয়ে সড়কের এক পাশ বন্ধ করে দিলে তীব্র যানজট ও জনদুর্ভোগ সৃষ্টি হয়। তারা বিটিআরসি ভবন ঘেরাও করে চেয়ারম্যান সহ কর্মকর্তাদের ভেতরে অবরুদ্ধ রাখেন এবং সন্ধ্যায় আগারগাঁও মোড় থেকে বিটিআরসি পর্যন্ত অন্তত চার স্থানে আগুন জ্বালান। এমবিসিবি সেক্রেটারি আবু সাইদ পিয়াস অভিযোগ করে বলেন, বহুবার আলোচনার অনুরোধ জানানো হলেও সরকার কোনো বৈঠকে ডাকেনি, ফলে খুচরা ব্যবসায়ীদের দোকান বন্ধ করে আন্দোলনে নামতে হয়েছে। ব্যবসায়ীদের মূল দাবি এনইআইআর সংস্কার, সিন্ডিকেট প্রথা বাতিল ও মোবাইল আমদানির সুযোগ উন্মুক্ত করা। এইচপি ঘোষণা করেছে দু হাজার আটাশ অর্থ বছরের মধ্যে বিশ্বজুড়ে চার থেকে ছয় হাজার কর্মী ছাঁটাই করবে। পরিচালনা কাঠামো সহজ করা এবং এআই নির্ভর প্রযুক্তিতে বড় বিনিয়োগের পরিকল্পনার অংশ হিসেবেই এই সিদ্ধান্ত। সিইও এনরিক লোরেস জানান, পণ্য উন্নয়ন, অভ্যন্তরীণ কার্যক্রম ও গ্রাহক সেবায় ছাঁটাইয়ের প্রভাব পড়বে এবং নতুন উদ্যোগে প্রায় এক বিলিয়ন ডলার সাশ্রয়ে আশা করা হচ্ছে। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতেও প্রতিষ্ঠানটি এক থেকে দুই হাজার কর্মী ছাঁটাই করেছিল। ঘূর্ণিঝড় ও টানা বর্ষণে ইন্দোনেশিয়ার সুমাত্রা ও আচেহ প্রদেশে ভয়াবহ বন্যা ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে নয়শো ষোলো হয়েছে। নিখোঁজ রয়েছেন অন্তত দুশো চুয়াত্তর জন। শনিবার প্রাদেশিক ও কেন্দ্রীয় সরকার উদ্ধৃত তথ্যটি আন্তর্জাতিক গণমাধ্যম প্রকাশ করে। এদিকে ভারতের উত্তর গোয়ার আরপোরা এলাকার একটি জনপ্রিয় নাইট ক্লাবে মধ্যরাতে আগুন লেগে অন্তত তেইশ জন নিহত হয়েছেন বলে ভোরে নিশ্চিত করেন মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। পিটিআই জানিয়েছে, নিহতদের মধ্যে কয়েকজন পর্যটকও আছেন। জাতীয় প্রেস ক্লাব ও বিএফইউজের সাবেক সভাপতি সাংবাদিক শওকত মাহমুদকে রোববার মালিবাগের বাসা থেকে ডিবি আটক করে কার্যালয়ে নিয়ে গেছে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। এদিকে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে সুনামগঞ্জ দুই আসনে জামায়াতে ইসলামের প্রার্থী ও সুপ্রিম কোর্ট আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে ঢাকার অতিরিক্ত সিএমএম জসিতা ইসলামের আদালতে মামলার আবেদন করেছেন আইনজীবী রিদওয়ান হোসেন রবিন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছেন ডিবিকে এবং আগামী সাতাশে জানুয়ারির মধ্যে প্রতিবেদন দিতে বলেছেন। অভিযোগ প্রমাণিত হলে সমন জারি হতে পারে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম গণতান্ত্রিক সংস্কার জোট নামে তিন দলীয় জোট গঠনের ঘোষণা দিয়েছেন। জোটে রয়েছে এনসিপি, আমার বাংলাদেশ পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন। জুলাই গণ অভ্যুত্থানের পর পরিবর্তনের আকাঙ্ক্ষা বাস্তবায়ন ও পুরনো রাজনীতি ঠেকাতে এই জোট করা হয়েছে। রোববার সেগুনবাগিচায় ডিআরইউতে এক জরুরি সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেওয়া হয়।
বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেছেন, বাংলাদেশে বিশাল বিনিয়োগ সম্ভাবনা থাকলেও ব্যাকওয়ার্ড লিঙ্কেজ দুর্বল হওয়ায় বিদেশি বিনিয়োগকারীরা দ্বিধায় থাকেন। মোবাইল, লেদার সহ বেশিরভাগ খাতে এই লিঙ্কেজ গড়ে তোলা জরুরি। রোববার আগারগাঁওয়ে এসএমই মেলার উদ্বোধনীতে তিনি এ মন্তব্য করেন। শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান জানিয়েছেন, আপাতত বিদেশ থেকে চিনি আমদানি বন্ধ রাখা হয়েছে এবং দেশের চিনিকলে উৎপাদিত চিনি টিসিবির মাধ্যমে আগে বিক্রি করা হবে। ব্রিটিশ আমলের চিনিকলের সীমিত সক্ষমতার কারণে চাহিদার ছোট অংশই স্থানীয়ভাবে পূরণ সম্ভব, তাই চিনি ছাড়াও অন্য পণ্য উৎপাদনের পরিকল্পনা চলছে। তিনি নাটোর উত্তরা গণভবনের সংস্কার কাজ পরিদর্শনে একথা বলেন। বরিশালের বাবুগঞ্জের মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে গিয়ে স্থানীয়দের তোপের মুখে পড়েছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। রোববার দুপুরে এ ঘটনা ঘটে। অনুষ্ঠানে সড়ক, সেতু ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান প্রধান অতিথি এবং নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন উপস্থিত ছিলেন। এ সময় তাকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দেয় স্থানীয়রা। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.